ঈদ তো চলে গেল।
যাদের কারণে আজ আমার মনে কোনো ঈদের আনন্দ নেই।
কমেন্ট বক্স চাইসা যারা উল্টা পাল্টা কমেন্ট করো, সমস্যা নাই।
আপনার যদি আমারে খারাপ মনে হয়।
সালামু আলাইকুম।
হেই হ্যালো ভাই দাদারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও ভালোবাসা অনেক অনেক বেশি ভালো আছি। তো গাইস, ঈদ গেছে 2 দিন হয়ে গেছে, তো আপনারা একটু কমেন্ট করে জানিয়েন তো কার ঈদ কোথায় কাটছে এবং কেমন কাটছে।
আমরা যদি তোর কিছু নাও করতে পারি, মানুষের অভিশাপে তুই ধ্বংস হয়ে যাবি। এটা আই কাবিলা তোরে কইলাম। তুই মনে করিস তুই জিতে গেছিস, খেলা কিন্তু এখনো অনেক বাকি আছে।
তো আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারবে ওমর অন ফায়ার ওরফে ওমর ভাইয়ের ঈদ নিয়ে বানানো কিছু ভিডিও, তাছাড়াও অপু ভাইয়ের কিছু ভিডিও, তাছাড়াও মনির অন ফায়ারের কিছু মজার টিকটক ডায়লগ, তাছাড়াও এলেক্স সবুজের অ্যাটিটিউড মার্কা কিছু ডায়লগ, তাছাড়াও আরো অনেক কিছু থাকবে এবং কি আরো অনেক রকম মজা থাকবে। তো আর না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি।
কমেন্ট বক্স চাইসা যারা উল্টা পাল্টা কমেন্ট করো, তোমরা কি ভাবছো আমি দুর্বল হয়ে যাবো? আরে না রে ভাই, আমি দিন দিন স্ট্রং হইতাছি, কারণ আমি জানি সাকসেসফুল হইতে হইলে জীবনে অনেক অপমান আর খারাপ সময় পার করতে হইব।
তো আমরা এলেক্স সবুজের আজের কথাগুলো শুনে সময় নষ্ট না করে চলো মনির ভাই কিছু মজাদার টিকটক দেখে আসি।
কিছুই ভালো লাগতেছে না, কাউরে প্রেমের ফাঁদে ফালিয়ে ধোকা দিলে ভালো লাগতো।
কয় কি?
আপনার যদি আমারে খারাপ মনে হয় তাহলে একটা কথা আছে না, রতনে রতন চিনে।
কি আশ্চর্য কথা!
যে আমার কথার অবাধ্য হবে সে রূপে গুণে মহারানী হলেও আমার তাকে প্রয়োজন নেই।
তো গাইজ, মনির ভাইয়ের এই ডায়লগগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে বলতে ভুলবেন না।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
তো গাইজ, এবার আমরা সাফরি টিকটকার এলেক্স সবুজের একটা ভিডিও দেখি।
কমেন্ট বক্সে আইসা যারা উল্টা পাল্টা কমেন্ট করো, তোমরা কি ভাবছো আমি দুর্বল হয়ে যাবো? আরে না রে ভাই, আমি দিন দিন স্ট্রং হইতাছি, কারণ আমি জানি সাকসেসফুল হইতে হইলে জীবনে অনেক অপমান আর খারাপ সময় পার করতে হইব। সমস্যা নাই, সব মনে থাকবে।
তো এলেক্স সবুজের এই কথাগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে বলতে পারেন। তো গাইজ, এবার আমরা অর্ণব ভাই রিসেন্টলি বানানো কিছু টিকটকের ডায়লগ দেখি।
তোমাকে ভুলার জন্য আমার কোনো নেশার প্রয়োজন নেই, free fire গেমে যথেষ্ট। একটা সত্যি কথা বলবেন, আপনার ঈদটা কেমন কাটছে? ঈদ তো চলে গেল, ঈদে আপনি কার সাথে ঘুরতে গেছেন? আমার তো ঘুরতে যাওয়ার মতো কেউ ছিল না।
তো গাইজ, আপনারা যদি ফ্রি ফায়ারকে ভালোবাসেন তাহলে এই ভিডিওতে free fire লিখে যাবেন। আমি দেখতে চাই আমার ভিডিওতে free fire লাভার কয়জন আছে। তো গাইজ, এবারে আমরা দেখব টিকটকে রিসেন্টলি জ্বর তুলে দেওয়া কিছু ডায়লগ। আমি 100% শিওর না হলেও 99% শিওর যে আপনারা এই ভিডিওগুলো কোথাও না কোথাও হলেও একবার হলেও দেখছেন। তো ভিডিওগুলো দেখেন।
প্রেম প্রেম করা যাইব না, কত মানুষের ক্রাশ আমি, সবার হক তো মারা যাইব না।
ঈদের সালামি তো দিবা না জানি, ঈদের দিন নতুন জামা পইরা অন্তত দুইটা পিক দিও।
আসসালামু আলাইকুম।
এটা হাস্যকর, হাস্যকর।
আলহামদুলিল্লাহ ডান। এটা বলার খুশি তো তখনই দ্বিগুণ হয় যখন স্বপ্ন বাবার টাকায় পূরণ না হয় আর নিজের টাকায় হয়।
তো গাইজ, এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন। তো এবার আমরা ওমর ভাইয়ের টিকটক কাঁপানো এবং টিকটকের ফর ইউতে জ্বর তুলে দেওয়া কিছু ডায়লগ দেখি।
বিশ্বাস করেন বা না করেন, টাকা না থাকার রোগ ক্যান্সারের থেকেও ভয়ঙ্কর।
এটা অ্যাটিটিউড না, মেয়েদের থেকে দূরে থেকে আমি মানসিক শান্তি পাই। That's enough for me.
যাদের কারণে আজ আমার মনে কোনো ঈদের আনন্দ নেই, তাদেরকেও জানাই ঈদ মোবারক।
ওমর ভাইয়ের এই ভিডিওগুলো অথবা ওমর ভাইকে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, কারণ আমার এই চ্যানেলে সবসময় ওমর ভাইয়ের সব রকম আপডেট পেয়ে যাবেন। তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, ভিডিওতে একটু ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार।
আর আপনাদের বন্ধু বান্ধবদের কাছেও আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ এরকম মজা তাদেরকেও তো পাওয়া দরকার।
কারণ কি আগেই যায় না, ভিডিওটা কেমন লাগছে ওটা ফটাফট কমেন্টে জানান। আর যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। এই ভিডিওটার কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে ওইটাও কমেন্টে জানান। ভিডিওতে কিন্তু আমি সর্বোচ্চ লাইক চাই। ভিডিও আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সবার কাছে শেয়ার করেন।